আজ আমি কিছু ইফতারি বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কী কী ইফতার বানালাম। তো আমি এখানে আজকে অনেক ইফতার বানিয়েছি, কেন বাসার কয়েকজনকে ইফতার দিব এজন্য কিছু ইফতারি বানিয়েছি। তো এজন্য বানিয়েছি আমি এখানে পেঁয়াজু বানিয়েছি, তারপরে এই যে ডিমের চপ বানিয়েছি, এরপরে কিছু বেগুনি বানিয়েছি, তারপরে বানিয়েছি শাক আর লাল শাক আর পাতাকপি দিয়ে পকোড়া বানিয়েছি এই যেগুলো। তারপরে বানিয়েছি আলু দিয়ে আলুনি বানিয়েছি, তারপরে মরিচ দিয়ে মরিচি বানিয়েছি, তারপরে এখানে আরও বানিয়েছি বুন্দিয়া বানিয়েছি। তো এই যে দেখুন, এই বুন্দিয়াগুলো আমি হাতে আমি নিজে বানিয়েছি। তো বুন্দিয়াগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরে শিরা দেওয়া হয়ে গেছে আমার, অনেক সুন্দর হয়েছে বুন্দিয়াগুলো। তো যদি এগুলো আপনারা বাসায় বানাতে চান, এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তা অবশ্যই দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মরিচ দিয়ে আমি মরিচি বানিয়েছি। তো এটাও কিন্তু খেতে ভালোই লাগে, যে এটা যদি মুড়ি মাখানোর সাথে এক কামড় করে খাওয়া যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে, একটু ঝাল ঝাল। ছোলা বুট, তারপরে খেজুর, এসব কিছু আর কি এখন প্লেটে বাড়বো। তো এই যে প্লেটে আমি বেড়েছি, এখন এগুলো দিয়ে দিব সবাইকে। তো এই সব রকমের জিনিস আর কি প্লেটে বেড়ে বেড়ে তারপরে এখন এটাকে দেওয়া শুরু করব। আজান দেয়নি, আজান দিবে আর কিছুক্ষণ, তার 20-30 মিনিট আগে আর কি দিয়ে দিচ্ছি সব। তো ভাজাভাজি অন দেওয়া হয়েছে অনেক কিছু, কিন্তু ফল দেইনি। তো এরপরে যখন ইফতারের সময় হয়েছে তখন আমরা এই সবগুলো মাখিয়েছি, মাখিয়ে এগুলো দিয়ে আমরা ইফতার করব। তো এই যে গোল গোলগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলোই হচ্ছে আলু নি বলে এটাকে। শুধু আলু গোল গোল করে কেটে বেসনে চুবিয়ে ভাজা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়।